ডক্টর ইউনুস সহ ২০ উপদেষ্টাকে ট্রাম্পের নিষেধাজ্ঞা। প্রিয় দর্শক, এটা কি শোনা যাচ্ছে? ভয়ঙ্কর একটা হঠাৎ করে নিউজ। হঠাৎ করে নিউজটা কেন ভাই? বাংলাদেশের সকল উপদেষ্টাদেরকে কেন নিষেধাজ্ঞা দিল ট্রাম্প? তাহলে কি ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বরণ করে নিতে যাচ্ছে, নাকি শেখ হাসিনা ভুলিয়ে ভালিয়ে বাংলাদেশের উপদেষ্টাদের বিরুদ্ধে লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে? একটু বিস্তারিত চলুন জানি, সব কিছু আপনারা খোলাসা জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। ডক্টর ইউনুস সহ ২০ উপদেষ্টাকে ট্রাম্পের নিষেধাজ্ঞা, অবশেষে যা জানা গেল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন দাবি জানিয়ে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে, যা মিথ্যা ও বানোয়াট। আরও নিউজ আছে ভাই, আগেই আপনারা যায় না। প্রথমে যখন আপনারা শুনেছিলেন, এই দেখেন, আবার বলতে পারেন আমি ভুয়া নিউজ শেয়ার করতেছি ভাই। এই দেখেন, এই যে কালবেলার একটা নিউজ। প্রথমে আওয়ামী লীগের ভাইরা মনে করছিল যাক কপালটা হয়তো খুলে গেছে, কিন্তু শেষে এইটা হবে হয়তো ভাবতেও পারেননি। আচ্ছা, আরেকটু শুনে যান, আগে যায় না আপনারা। এ বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে তথ্য যাচাইকারী জনপ্রিয় প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায় ভিডিওটি ভুয়া। আর রিউমার স্ক্যানার জানায়, ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনুস সহ ২০ জন উপদেষ্টার ওপর নিষেধাজ্ঞার ঘোষণা করেননি, বরং ভিন্ন ভিন্ন কয়েকটি ফুটেজ ব্যবহার করে ভিডিওটি তৈরির মাধ্যমে ভুয়া দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ভিডিওটির কিছু অংশের রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে সাংবাদিক মাসুদ কামালের ইউটিউব চ্যানেল কথাতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসবে কিনা বিষয়ে একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির কিছু অংশের মিল রয়েছে। মূলত ওই ভিডিওর কয়েকটি অংশ সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওতে ব্যবহার করা হয়েছে। সংস্থাটি আরও জানায়, ভিডিও পর্যবেক্ষণ করে দেখা যায় ভিডিওতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট ও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কেমন হতে পারে, এমন ওই ইস্যুতে ভারতের বেশি ও যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিকদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ অন্তর্বর্তী সরকারের ২০ জন উপদেষ্টাকে নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে কোনো কথা বলা হয়নি। একই সঙ্গে ভিডিওতে ভারতীয় গণমাধ্যম এনডিটিভির অনলাইন সংস্কার থেকে গত ১৬ নভেম্বর একটি প্রতিবেদন আংশিক পাঠ করা হয়। ওই প্রতিবেদনে পর্যবেক্ষণ করে এতে যুক্তরাষ্ট্রবাসী ভারতীয়দের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ইস্যুতে ট্রাম্পের সঙ্গে যোগাযোগ নিয়ে বিষয়ে উল্লেখ আছে, কিন্তু এতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিষেধাজ্ঞার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তাছাড়া আলোচিত ভিডিওতে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ডোনাল্ড ট্রাম্পের একটি টুইটার বার্তা উল্লেখ করা হয়েছে, কিন্তু যাচাই করে জানা গেছে টুইটার বার্তাটি ডোনাল্ড ট্রাম্পের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে করা হয়নি। এটি তার ব্যবহার করে পরিচালিত একটি ফ্যান অ্যাকাউন্ট থেকে প্রচার করা হয়েছে। এ বিষয়ে নিশ্চিত হতে ডোনাল্ড ট্রাম্পের ভেরিফাইড ফেসবুক পেজ ও এক্স অ্যাকাউন্টে যাচাই করা হয় রিউমার স্ক্যানার টিম, কিন্তু সেখানে আলোচিত দাবির পক্ষে কোনো পোস্ট বা তথ্য পাওয়া যায়নি বলে জানায় তারা। তাছাড়া জাতীয় বা আন্তর্জাতিক গণমাধ্যমে কিংবা বিশ্ব সূত্রে ডোনাল্ড ট্রাম্প কর্তৃক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞার ঘোষণার কোনো সংবাদ বা তথ্য পাওয়া যায়নি বলেছেন তারা। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আগামী ২০শে জানুয়ারি শপথ নেবেন। তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের আগে কোনো ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করার দাবিটি যৌক্তিক নয়। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কর্তৃক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের ২০ জন উপদেষ্টার ওপর নিষেধাজ্ঞা দেওয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা। এবার হয়তো অনেকেই হতাশা হয়েছিলেন প্রথমেই, আসলে তারা হতাশাই হয়ে থাকেন, কিচ্ছু করার নাই। আপনাদের আশার বালি, কি বলে গুড়ের মধ্যে বালি, একটা কথা আছে না, তো আপনাদের তাই হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, আর কিছু বলার নাই। ভিডিওটা শেয়ার করবেন, আর যাদের মন খারাপ হয়েছে তাদের দুঃখ দেওয়ার জন্য আমি খুবই সরি। অনেকেই খুশি হয়েছিলেন প্রথমে যে কাম হয়েছে, এবার ইউনুস বোঝো ঠেলা, উপদেষ্টারা বোঝো ঠেলা, কিন্তু আসলে কিছুই হয় নাই, বরং আপনাদেরই কপাল পুড়ে গেছে। আপনারাও দয়া করে আজকের ভিডিওটা দাওয়াতি হিসাবে শেয়ার করে দিন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।